দেখো নটা কুড়ি, বাইরে সকালে উঠে দেখছি ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হয়েছে, হচ্ছিল, এখন শুকিয়ে গেছে রাস্তাঘাট সব, কিন্তু কেমন মেঘলা হয়ে রয়েছে। সুন্দর ওয়েদারটা, হালকা হালকা রোদের ঝলক দিচ্ছে, হয়তো পরে উঠতে পারে। তো কাপড়গুলোকে এখানে দিয়ে দিলাম, শুকনো কাপড় দিয়ে দিলাম, রোদ উঠতে পারে পরে যা মনে হচ্ছে। সকালে একটু ঝিরঝির ঝিরঝির করে, খুব একটা না, হালকা। তো গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টিনে তোমাদের অনেক অনেক welcome ও ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। উঠলাম, মেয়েকে দিয়ে এলাম, এসে যা করার সব করলাম, ব্রেকফাস্ট করলাম আর জুস বানালাম। এবার আবার আর পাঁচ মিনিট পরে বেরোবো। আজকেই লাস্ট, কালকে থেকে আবার নর্মাল এগারোটায় ছুটি হবে, আজকেই পৌনে দশটা অবধি হবে। মিসকে জিজ্ঞেস করলাম, বললো কালকে নর্মাল স্কুল। ঠিক আছে, একটু বসি তারপর বেরোই। দেখো আজকে আবার এইটা ফোন নিয়ে এসছে, দুষ্টু। দশটা কুড়ি। এই এটা আবার আরেকটা লোক, এর কাছে আবার আরো ভ্যারাইটি। রোজ লোকগুলো সামনে দাঁড়ায় আর ওই কিছু না কিছু একটা কিনে আনে, এর কাছে আরো ভ্যারাইটি। এটা জোর করে দাদুর কাছ থেকে নিল, ওর কিন্তু অলরেডি এটা আছে, তবুও নিল। এসে ফ্রেশ করে দিলাম, একটু খেলে এখন বদমাশি করছে। কি হয়েছে?
হয়েছে এই মাছ দুটো ভাজা ঠিক হয়েছে?
হ্যাঁ একদম কাটকাটরা।
তুলে নেবো তোর জন্য?
হ্যাঁ সব মাছে না অনেক কাটা হয়, একটু কড়া করে ভাজলে কাটাটা মুখে লাগে না। তো আমি বলেছি আমারটা ভাজাই রাখবে। আর মেঘলা হয়ে রয়েছে, কয়েক ফোঁটা পড়লো, মেঘলা হয়ে রয়েছে। আজকে মনে হচ্ছে না আর রোদ উঠবে বলে। খেলা করছে, শুয়েছিল এতক্ষণ, শুয়ে শুয়ে খেলা করছে। পৌনে একটা বাজে, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো ভাত, এটা পেঁপে ভাজি, এটা সে আমার মাছ ভাজা, আর এই যে আলু বেগুন দিয়ে মাছের তরকারি। এই এলাম স্নান করে, রোদও নেই, মানে হালকা রোদটা গায়ে লাগছে না, একদম হালকা, এই এক্ষুনি উঠলো। কি ভালো ওয়েদার, কি ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা। বৃষ্টি হয়নি কিন্তু ওয়েদারেই ঠান্ডা করে দিয়েছে। এই স্নান করে এলাম, ঘুম ঘুম পাচ্ছে, ওকে খাইয়ে দাইয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো। বসি। দেখো দশটা পাঁচই ধরলাম, এটা দুষ্টুটা রাত্রেবেলা শুধু সাদা ভাত আর ডিমের সাদা অংশটা খেয়েছে। আসলে ওর ঠিক করে পটি হচ্ছে না, ওই জন্য খাওয়ায় ওর খুব একটা গদ নেই। মানে এমনি চিপস ফিপস দিলে খেয়ে নেবে, কিন্তু ভাত ফাতে কোনো ইন্টারেস্ট নেই। তো বলে আমি সাদা ভাত খাবো, পেঁপে ভাজি নিয়েছিলাম, খেলো না, শুধু সাদা ভাজি ভাজি আর ডিমের সাদা অংশটা খেলো। আর আমিও কিছু খাইনি, কারণ সন্ধ্যাবেলা না আজকে দুটো রুটি খেয়েছি ওই তরকারির আলু দিয়ে, পেটটা ভরা ভরা লাগছে, ওই জন্য রাতে শুধু মাছ ভাজাটা খেলাম, আর কিছুই খাইনি। আর সন্ধ্যাবেলা আজকের কিছু শেয়ার করিনি, সন্ধ্যাবেলা আজকে ওকে কিছু পড়ায়ও নি, ও পরীক্ষা হয়ে গেছে কি পড়াবো আর। এমনি খেলা করছিল। আমি গেছিলাম একটু বাজারে, ওর আপেল নিয়ে এলাম, আপেলটা শেষ হয়ে গেছে কালকেই। তো আজকে দুপুরে খাওয়ার পরে আপেল খায়, বলছে মাম্মা মা আপেল নেই, বলে আপেল শেষ হয়ে গেছে মা, আর আনা হয়নি। তাই সন্ধ্যাবেলা গিয়ে আপেল নিয়ে এলাম। আর কি আনলাম, ওর পাঁপড়ও শেষ হয়ে গেছিলো, একটা প্লেন পাঁপড়ের প্যাকেট নিয়ে এলাম, এইসবই নিয়ে এলাম। তো এসে ও খেলা করছিল, ওর দিদন ছিল, আমি এসে ও কিছু পড়ায়নি, তো ব্যাগ ফ্যাগগুলো সেট করলাম, নিয়ে যেগুলো নিয়ে আবার মেসেজ পাঠালো কী কী নিয়ে যেতে হবে, সেগুলো ব্যাগ ফ্যাগগুলো গুছালাম, এইসবই করছিলাম। তো সন্ধ্যাবেলা আজকে আর কিছু শেয়ার করিনি, সবসময় ভালো লাগে না, একই রকম লাগে না। তারপর সত্যি কথা বলতে কোনো আমদানি তো নেই, এই জন্য আরও মাঝে মাঝে ঢিলা লাগে, আমদানি হলে মানুষের ইন্টারেস্ট লাগে, ওই জন্য মাঝে মাঝে একটু ঢিলা ছেড়ে দিই। এখন এই কাপড় চোপড় তুলবো, ওকে ওষুধ খাওয়াবো, এই আর কি। আর বৃষ্টি হয়নি, মেঘলা হয়েছিল কিন্তু বৃষ্টি হয়নি। ওই সকালেই যা একটু ঝিরঝির করে চার পাঁচ মিনিট মতন একটু পড়েছিল কয়েক ফোঁটা, তারপরে আর হয়নি। কালকে আবার কি হয়। ঠিক আছে, শুধু বক বক করছি, তার থেকে বরঞ্চ ব্লগটা শেষ করি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.